মুকাব মুকাব বারবিকিউ মুকাব মুকাব বলে।
বন্ধু আমি কি ভাব যে করছিলাম মুকাব খাইতাম কইছিলাম। রাধুনি দেখ বাবা রে কাজ হয়ে খাওয়াই দে পারলাম আমার যাইতে দে।
বন্ধু
ও কইছে রে এ ওই সেটা নামা
না ফার্স্ট
জীবনও দেখছি না এই বলে আগুন ধরে। আরে ভাই এত কষ্ট, মুকাবের মধ্যে আগুন ধরে গেছে।
ভিডিও করছিলাম সুন্দর একটা ভিডিও।
মরিচ কম হলে সমস্যা নাই।
মরিচ দে, আর ওই যে তেল আছে বোতল দেখ।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ইতিমধ্যে মাংসটি মশলার সাথে কষায় নিচ্ছি। আর এটা হচ্ছে বার্গিউ, আর অনেকে বলে এটা শিক কাবাব। আমরা নতুন নাম দিয়েছি মুকাব। দেখেন অনেক সুন্দর হবে, আপনারা দেখতে পাচ্ছেন। মশলাটি কষায় নিচ্ছি মাংসের সাথে, তারপর পূর্ব আগুনের উপর দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেন, সাথে থাকেন। মুকাবে আগুন লাগিয়েছে।
তাই না?
এ মাংস মশলা লাগবে না, সাদা হয়ে রয়েছে না মাংস।
আয় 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 আয়, সাদা ওই
মশলা ভিতরে আনছে না তো নাই।
মাংস কি দুইটা করে এমনি দিয়ে হইবে?
পেঁয়াজ দিন লাগে বেশি করে। এইটা কি দিছস? হলুদ দিছস বেটা।
বাবুর্চি
আমার কইতাম আমি
পেঁয়াজ পেঁয়াজ দিন লাগে তো বেশি করে। তুই জানিস
আরে ওটা পেঁয়াজ অতলা তো জামো
কামলা যেমন তেমন কাম করে
লাড়ি ঘুরে গেল বলে। এ দিই আরেকটা জলটা। এই হ্যান্ডাল একটা হরাই দে, মোট এই সাইডে একটা হরাই দে একটা।
এই ইচ্ছরস করে
ওই যে ওই যে বাতাসটা না বাড়িব তাহলে ধুমা গানটা বলবো।
আমাদের
ধুমার জন্য দেন ফ্যান দিয়ে আমরা বাতাস করছি আগুন দিতে, ও নো ইয়া,
আগুনের তাপ বেরিয়ে যাবো এটা। ধোঁয়াটা শরীরের জন্য
আমাদের বারবিকিউ হচ্ছে,
ধোঁয়া বাস করবে তার জন্য। বারবিকিউ কি কি নাম কি নাম
আগুন বললাম দূর পর
বারবিকিউ
বারবিকিউ।
এ বেটা হোক না একটা সাইড বাবা।
আর আমি কি করিলাম মুকাব্বা
মুকাব্বার রে।
কি
মুকাব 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 বলছি।
লবণ লেও করতে কাই না তো বাড়াইন না।
না না
ঠিক আছে, সমস্যা ঠিক আছে।
স্যার ঘুমায় বন্ধ করবো। মশলা তো লাগবে না, সাদা হয়ে গেছে।
তেল দিচ্ছে না কোনো নাই,
তেল দিছে না, তেল ছাড়া কি দইব?
আমার এখানে রাত নিয়ে ওর তেল ইয়ে দিল হাওনা দিল তেল
কত হইলো? তেল যে হলো তাহলে দিন যে তার বেশি ভালো।
টাউন বলতে
বারবিকিউ।
ইমন ভাই টাউনে তাই, আর আমরা তো তাই গ্রাম, বুঝছ না।
তুই বেটা লাড়া বন্ধ করো না।
সাল নাই কুত্তার বাগা নাম সাল কান নাই আমার আছে। কুত্তার মাইকে দেখবি যে আমার সাল শেষ। কেডা হইছে সাল আবার আইছে, আবার ডায়লগ আমরা কি না কোনো সমস্যা নাই। আটা করু আমাদের এয়ারটেল সিম আমরা কি সিম আমি তো ভালো ভালো কথা বন্ধু। মুকাপ মুকাপ।